কোপার শুরুতেই কানাডাকে 2 গোলে হারালো আর্জেন্টিনা। শুরু হয়ে গেছে কোপা আমেরিকার ধামামা। শুক্রবার 21 জুন উদ্বোধনী দিনে কানাডার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করেছে আর্জেন্টিনা। আর কানাডার বিপক্ষে জয় দিয়েই আসর শুরু করল বর্তমান চ্যাম্পিয়নরা। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কানাডাকে 2-0 গোলে হারিয়েছে মেসির দল। কানাডা কঠিন প্রতিপক্ষ না হলেও সাম্প্রতিক সময় তারা দারুণ ফুটবল খেলছে, যার কারণে তাদের বিপক্ষে সেরা একাদশ নিয়েই ফরমেশন সাজিয়েছিলেন কোচ স্কালোনি। যদিও মেসি মারিয়ারা প্রথম হাফে কোনো গোলের দেখা পায়নি, তবে প্রথম হাফে কানাডাও আক্রমণ করেছে আর্জেন্টিনার শিবিরে, তবে তাদের আক্রমণ তেমন ধারালো ছিল না। দ্বিতীয় হাফের শুরুতে গোল পেয়ে যায় আর্জেন্টিনা। ম্যাচের 49 মিনিটে ডি বক্সে ম্যাক অ্যালিস্টারকে দারুণ এক পাস দেন মেসি, তবে গোলরক্ষক তার দিকে তেড়ে আসায় সেই বল জুলিয়ান আলভারেজের কাছে বাড়িয়ে দেন অ্যালিস্টার। বল পেয়ে ফাঁকা জালে বল পাঠান ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার। এরপর বেশি কিছু আক্রমণ করে দুদলই, তবে কোনো আক্রমণই তেমন ধারালো ছিল না। ম্যাচের 80 মিনিটে কানাডার গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। 82 মিনিটে আবারও এক সহজ সুযোগ মিস করে আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেজ গোলরক্ষককে একা পেয়ে বাইরে দিয়ে শট করেন, তবে 88 মিনিটে আর ভুল করেননি ইন্টার মিলানের এই স্ট্রাইকার। মেসির বাড়ানো পাস থেকে দারুণ এক গোল আর্জেন্টিনার জয় নিশ্চিত করে লাউতারো মার্টিনেজ। কানাডাও বেশ কিছু সুযোগ পেয়েছিল গোল করার, তবে সুযোগকে কাজে লাগাতে পারেননি তারা। শেষ পর্যন্ত 2-0 গোলে জয় দিয়ে কোপা শুভ সূচনা করল আর্জেন্টিনা।